ভোলা জেলার শম্ভুপুরে জন্মগ্রহণকারী অনেক অলৌকিক ক্ষমতার অধিকারী প্রখ্যাত এক সাধকের নাম শ্রী শ্রী অচ্যুতানন্দ ব্রহ্মচারী প্রকাশ অনিল বাবাজি। গত 27 বছর আগে এই মহান সাধকের তিরোধান হয়েছিল ভোলা জেলার আড়ালিয়া চাঁদপুরে। তার এই মহাপ্রয়াণে লক্ষাধিক ভক্ত ও শিষ্যের উপস্থিতি প্রমাণ করেছে তিনি কত বড় মাপের সাধক ছিলেন। তখন থেকে অনিল বাবাজির স্বরূপ আশ্রম ও সমাধি মন্দির বিশেষ করে বাংলাদেশের সকল ডিস্ট্রিক্ট ও ভারতসহ বিভিন্ন রাষ্ট্র থেকে তার তিরোধান দিবসের অনুষ্ঠানে লক্ষ লক্ষ লোকের সমাগম ঘটে, বসে কয়েক কিলোমিটার ধরে বিশাল মেলা। এছাড়াও প্রতি মাসে প্রায় 5 থেকে 7 হাজার দর্শনার্থী এখানে ঘুরতে আসে বাবাজির সমাধির ছোঁয়া পেয়ে মানসিক প্রশান্তি ও মনের পরিতৃপ্তি পেতে। তাই জায়গাটি কালক্রমে হয়ে উঠেছে হিন্দু সম্প্রদায়ের তীর্থস্থানে। বাবাজি নিজেই বেঁচে থাকতে বলেছিলেন, যারা টাকার অভাবে বৃন্দাবন যেতে পারে না তাদের জন্য এটাই বৃন্দাবন। আজ সত্যিই অনেকে সেখানে গিয়ে বৃন্দাবন দর্শনের তৃপ্তি পেয়ে থাকে। এছাড়াও বিখ্যাত এই সাধক নিজের জীবদ্দশায় অনেক অলৌকিক ঘটনার জন্ম দিয়েছিলেন। এখনো প্রায় তার অর্ধশতাধিক অলৌকিক ঘটনা মানুষের মুখে মুখে। তাই তো বাবাজির স্মৃতি ধারণ করে রাখতে ওনার শিষ্য ও ভক্তরা মিলে বাংলাদেশের বিভিন্ন জেলায় তার নামে 11টি ও ভারতে 60টি মন্দির স্থাপনা করেছেন। প্রখ্যাত সাধক শ্রী শ্রী অচ্যুতানন্দ ব্রহ্মচারী অনিল বাবাজির তিরোধান দিবস উপলক্ষে ভোলার শম্ভুপুর ও আড়ালিয়ায় 5 দিন ব্যাপী উৎসব চলে প্রতি বছর। একই সময় উপজেলার 3টি মন্দিরে লক্ষাধিক ভক্তের সমাগমে পালিত হয় হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বৃহৎ এই নামযজ্ঞ অনুষ্ঠান। প্রতি বছরের 10 ফাল্গুন সাধক প্রভুপাদ শ্রী অচ্যুতানন্দ ব্রহ্মচারী অনিল বাবাজির মৃত্যু দিবসে এই বিশেষ উৎসব পালিত হয় বলে আয়োজক কমিটি জানিয়েছে। আয়োজকরা জানিয়েছেন, সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বৃহৎ এই উৎসবকে ঘিরে প্রতি বছর পুণ্যার্থীদের ঢল নামতেই শুরু করেছে। দেশের বিভিন্ন জেলা ছাড়াও নেপাল, ভুটান ও ভারতের বিভিন্ন প্রদেশ থেকেও হাজার হাজার ভক্ত এসে ভিড় জমায় এই মন্দির প্রাঙ্গণে। এর মধ্যে সহস্রাধিক ভক্তের আবাসিক ব্যবস্থাও রয়েছে বলে জানান তারা। দক্ষিণাঞ্চলের বৃহত্তম এই উৎসবকে কেন্দ্র করে 3টি মন্দির প্রাঙ্গণ তখন লাখো ভক্তের পদচারণায় মুখরিত থাকে। 5 শতাধিক স্বেচ্ছাসেবক মন্দিরে আগত ভক্তদের সেবায় দিনরাত নিরলসভাবে কাজ করে। 12টি তোরণ নির্মাণের পাশাপাশি ব্যাপক আলোকসজ্জায় সাজানো হয় 3টি মন্দির প্রাঙ্গণ। আড়ালিয়া গ্রামে প্রায় 10 একর এলাকা জুড়ে প্রভুপাদ শ্রী অচ্যুতানন্দ অনিল বাবাজির সমাধি মন্দির প্রাঙ্গণ সহ পুরো চত্বর। জন্মস্থান শম্ভুপুর স্বরূপ আশ্রম মন্দিরে দীর্ঘ 6 মাস অনাহারে থেকে ধ্যানরত প্রভুপাদ শ্রী অচ্যুতানন্দের মৃত্যুর এই দিনটিকে স্মরণ করতে ভক্ত সমাগমে মুখরিত থাকে এখন। একই সাথে বউবাজার শিব শক্তি মন্দিরও 32 প্রহরে নামযজ্ঞ অনুষ্ঠানে ভক্তদের ভিড় হয়। তিরোধান উৎসব উপলক্ষে 40 প্রহর ব্যাপী মহানামযজ্ঞ অনুষ্ঠান হয় তিনটি মন্দিরে। বিভিন্ন জেলার 18টি কীর্তনীয় দল এই যজ্ঞ অনুষ্ঠানে কীর্তন পরিবেশন করে থাকে। প্রতি বছর ভক্তদের জন্য নান্দনিক দৃষ্টিনন্দন বৃন্দাবন নির্মাণ করা হয়। সেখানে সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি এই চার যুগের নিদর্শন স্বরূপ শতাধিক বিগ্রহের মাধ্যমে তুলে ধরা হয় মনীষীদের নানান প্রতিকৃতি। সেখানে ভক্তরা প্রার্থনা ও শ্রদ্ধা নিবেদন করে থাকেন। এছাড়াও নির্মাণ করা হয় মনোমুগ্ধকর কুণ্ডলী। পুণ্যার্থীদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প ও চিকিৎসা সেবার ব্যবস্থা করে উপজেলার ঐতিহ্যবাহী সংগঠন কুঞ্জের হাট হিন্দু যুব সংঘ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে মন্দির চত্বরের চারপাশে তৈরি পোশাক, ফার্নিচার, কসমেটিক্স, নিত্য পণ্য এবং কুটির শিল্প ছাড়াও অসংখ্য খাবার দোকানের মেলা বসে, বিক্রিও হয় ব্যাপক হারে। মন্দির পরিচালনা কমিটির সভাপতি রূপন চন্দ্র মজুমদার জানান, অনিল বাবাজির তিরোধান উৎসবে সারা দেশের মধ্যে অন্যতম একটি বৃহৎ উৎসব এখানে হয়। তাতে দেশ ও দেশের বাইরের লাখো ভক্তের আগমন ঘটে। মন্দির প্রাঙ্গণে নতুন করে আরও কিছু ভবন নির্মাণ ও পাক্কা রাস্তা, মোড় থেকে মন্দির পর্যন্ত প্রবেশ সড়কটি সংস্কার করা খুবই প্রয়োজন। আশ্রমের সাধক রঘুনাথ বাবাজি জানান, ভক্তদের জন্য প্রতিদিন প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়। প্রশাসনের সার্বিক সহযোগিতায় সুশৃঙ্খলভাবে প্রতিটি উৎসব ও প্রতিদিনকার সেবা কার্যাদি চলে। এলাকার মুসলিম সম্প্রদায়ের ভাইয়েরাও আন্তরিকভাবে সহযোগিতা করেন।